কথা মনে রাখবেন, নিন্দা কাপড়ে কিন্তু ফিন্দে। গ্রামের একটা কথা আছে, নিন্দা কাপড়ে কিন্তু আল্লাহ ফিন্দাইয়া দেয়। কিন্তু দেখবেন হয়তো এমনও হতে পারে আগামী দিনে শায়েখে চরমোনাই, জামাত ইসলাম সহ অন্যান্য দল যারা আছে তারাই হয়তো রাষ্ট্র পরিচালনা করতে পারে, আশা আছে। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি জসিম বিল্লাহ অনেক ভালো আছি। দীর্ঘদিন যাবৎ সোশ্যাল মিডিয়া জামাত চরমোনাই নিয়ে অনেকের অনেক রকমের কথা, অনেকের বাজে গালিগালাজ, শায়েখ চরমোনাইকে নিয়ে নানান তালের কথা বলতেছেন দেখতেছি, কিন্তু আসলে চুপ করে রয়েছি। কারণ কি জানেন, আমরা চরমোনাই যারা করি তারা সর্বপ্রথম মানুষকে ভালো ব্যবহার, ভালো কথা বলার চেষ্টা করি, গুঞ্জম ছড়ানোর চেষ্টা আমরা করি না, মিথ্যা বলারও চেষ্টা আমরা করি না। আমাদের কেন্দ্রে থেকে যেইভাবে আমাদেরকে অর্ডার দেয় কিংবা অনুমতি দেয় আমরা ওইভাবে কাজ করার চেষ্টা করি, কিন্তু কখনো মানুষকে গালিগালাজ করে ফেসবুকে কমেন্টে আমরা এসব করি না। কিন্তু আশা করি আমাদের একদল ভাইরা আছেন, হলুদ মিডিয়ার যে সমস্ত ভাইগুলো আছেন, সব সময় মিথ্যা প্রচার করে ভিউর জন্য বারবার বারবার পীর সাহেব চরমোনাই জামাতকে নিয়ে নানান তালের কথা বলে অপমান অপদস্থ করতেছেন। আসলে কিন্তু ঠিক না। একটা কথা মনে রাখবেন, নিন্দা কাপড়ে কিন্তু ফিন্দে। গ্রামের একটা কথা আছে, নিন্দা কাপড়ে কিন্তু আল্লাহ ফিন্দাইয়া দেয়। কিন্তু দেখবেন হয়তো এমনও হতে পারে আগামী দিনে শায়েখে চরমোনাই, জামাত ইসলাম সহ অন্যান্য দল যারা আছে তারাই হয়তো রাষ্ট্র পরিচালনা করতে পারে, আশা আছে। এমন কিছু আশা দেখা যাচ্ছে। কিন্তু অনেকে অনেক রকমের কথা বলতেছেন যে চরমোনাই আলারা খারাপ, জামাত ইসলাম খারাপ। তাই ভাই ভালো কে বলেন তো আমারে? এদেশের বেশিরভাগ মানুষই দুর্নীতির সাথে জড়িত, এদেশের বেশিরভাগ মানুষই খারাপের সাথে জড়িত, এদেশের বেশিরভাগ মানুষই মানুষের সাথে প্রতারণা করার জন্য জড়িত। পীর সাহেব চরমোনাই সবসময় চেষ্টা করে কিভাবে মানুষগুলোকে খারাপ থেকে ফিরিয়ে আল্লাহর কাছে জড়িয়ে দেওয়া যায়। জামাত সবসময় চেষ্টা করে মানুষগুলোকে খারাপ থেকে ফিরিয়ে আল্লাহর সাথে জড়িয়ে দেওয়া যায়। এইভাবে সবসময় তারা দিনের কাজ করার চেষ্টা করে। আর যে সমস্ত হলুদ মিডিয়াগুলো চরমোনাই জামাত নিয়ে নানান তালের কথা বলতেছেন যে বারো দল তেরো দল জামাতকে বাইর করে দিছে চরমোনাই, চরমোনাইকে জামাত বাইর করে দিছে, আসলে ভাই এরকম কিছু না। আলহামদুলিল্লাহ তারা একশো থেকে একশো ঠিক আছে, কিন্তু যখন তারা এই দেশ পরিচালনার জন্য বারো দল, দশ দল, আট দল যখন একাত্রিত হয়েছে, একটু এদিক এদিক হবে, এটাই স্বাভাবিক। কারণ এদিক এদিক না হলে জিনিস কখনো গোছ হয় না, আর গোছ হইতে হলে একটু সময়ের প্রয়োজন আছে। তার মাঝখান দিয়ে হলুদ মিডিয়া ভাইরা আপনারা যেইভাবে প্রচার করে শায়েখে চরমোনাইকে গালিগালাজ করতেছেন, যেইভাবে প্রচার করে জামাতকে ব্যঙ্গ করতেছেন, যেইভাবে প্রচার করে আরো রাজনৈতিক দল আছে তাদেরকে অপমান অপদস্থ করতেছেন, এগুলো কিন্তু ঠিক না। কারণ উপরে একজন আছেন, উপরে একজন আছেন, তিনি কিন্তু দেখতেছেন। হাসিনা এই দেশে অনেক ক্ষমতা নিয়ে এই দেশে চলাফেরা করেছে, হাসিনা অনেক জোর গলায় কথা বলেছে, অনেক রকমের নানান তালের কথা বলেছে আমাদেরকে নিয়ে, ওলামাই কেরামদেরকে নিয়ে, জাতিকে নিয়ে। একটি কথার বিনিময়ে কিন্তু হাসিনা পতন হয়ে গেছে। যে রাজাকার শব্দটি লাগিয়ে ওলামাই কেরামদেরকে জেলে কারাগারে এবং আয়নাঘরে বন্দি করে রেখেছে স্বৈরাচার হাসিনা, ঠিক ওই একটি শব্দ দ্বারাই আল্লাহ তাআলা কিন্তু তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। কিন্তু বেশি বাড়াবাড়ি ভাই ভালো না, আমাদেরও মুখ আছে, আমাদেরও জবান আছে। আমরা সবসময় চেষ্টা করি কন্ট্রোল রেখে মিডিয়ার জগতে কাজ করার জন্য। সোশ্যাল মিডিয়া অনেক দিন যাবত কাজ করি ভাই, ভিউর জন্য না। আমার কথা হলো, আমার একটা কথা, আমার একটা ইসলামিক বয়ান, ইসলামিক সঙ্গীত শুনে মানুষের যদি দিল বা অন্তর নরম হয়, মানুষ যদি ইবাদত করে, এটা আমার চাওয়া পাওয়া, তার বাইরে কিছু নেই ভাই। ভিউ দিয়ে টাকা কামানোর চিন্তা ভাবনা করে সোশ্যাল মিডিয়া কাজ করতে আসিনি। লক্ষ লক্ষ টাকা খরচ করতেছি মিডিয়ার পিছনে, বিনিময়ে কিছু পাইতেছি না। যদি আল্লাহ তাআলা কোনো একদিন দেয়, এই প্রত্যাশা আমি জসিম বিল্লাহ আছি আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।